MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন ধরে itcrp lokos সম্পর্কে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ itcrp সম্পর্কে কোনো আপডেট ছিল না, তাই দিতে পারিনি। এখন বেশ কয়েকটি আপডেট চলে এসছে, তাই সেই সমস্ত আপডেট আপনাদের কাছে এক এক করে আমি শেয়ার করব। কী কী বিষয়ে আমি শেয়ার করব সেটা ভিডিও শেষে আমি জানাবো। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে itcrp lokos অ্যাপের নতুন পাসওয়ার্ড নিয়ে। তো itcrp lokos অ্যাপে যে কাজ করতেছেন সেই lokos অ্যাপের ডেভেলপার বা lokos app team বা অথরিটি আপনাদের সকলের মোবাইলে কিন্তু নতুন পাসওয়ার্ড পাঠাচ্ছে। তো সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা কিভাবে লগ ইন করবেন, তো পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন না করলে কি অসুবিধা হতে পারে, তো বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই মেসেজটি, যে মেসেজটি প্রত্যেক itcrp মোবাইলে lokos অ্যাপের টিম বা ডেভেলপার বা অথরিটি পাঠাচ্ছে। তো কী ধরনের মেসেজ পাঠাচ্ছে আমরা দেখে নেব। Dear Lokos user, your Lokos password is updated, মানে আপনাদের পাসওয়ার্ডটিকে আপডেট করা হয়েছে। Please use your new password, আপনাদের এখানে পাসওয়ার্ড থাকবে, যার যে পাসওয়ার্ড থাকবে সেটা এখানে লেখা থাকবে। For log in, log in করার জন্য দেবে। You can change your password after log in, আপনি আপনার পাসওয়ার্ডটিকে লগ ইন হয়ে আপনি আপনার মন মতো নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন বা সেট করতে পারবেন। টিম lokos, lokos টিম এই পাসওয়ার্ডটি আপনাদের সকলের মোবাইলে কিন্তু পাঠাচ্ছে। তো এই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা কিভাবে লগ ইন হবেন, লগ ইন না হলে আপনি কি সমস্যা পড়বেন, সেটা হচ্ছে আপনি যদি এটা দিয়ে লগ ইন না হন, আপনি পুরোনো পাসওয়ার্ড দিয়েই লগ ইন হতে পারবেন, কিন্তু কোনো কাজ করতে পারবেন না। আপনি যে কোনো জায়গায় টাচ করবেন, টাচ হবে না, ফেল্ড দেখাবে বা অথেন্টিকেশন ফেল্ড দেখাবে। পুরোনো পাসওয়ার্ড দিয়ে লগ ইন হলে আপনি কোনো কাজ করতে পারবেন না, তার জন্য আপনাকে লগ ইন হতে হবে নতুন পাসওয়ার্ড দিয়ে। নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন হলেই কিন্তু আপনি আপনার সমস্ত কাজ করতে পারবেন। তো কিভাবে লগ ইন হবেন আমরা দেখে নেব, চলুন। এই lokos অ্যাপটিকে ওপেন করবেন। lokos অ্যাপটি ওপেন করার পর আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক এখন আপনাকে এখানে পিন দিতে হবে, চার সংখ্যার পিনটি আপনার যার যে পিন দিয়েছে সেটা এখানে বসিয়ে দেবে। পিনটি বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে নতুন পপ আপ চলে আসবে, নতুন পপ আপ চলে আসবে এইরকম আকারে। তো এখানে কি করতে হবে, আপনাদের যে এখানে কিন্তু এখানে পুরনো পাসওয়ার্ডটি আছে, ঠিক আছে, এটা পুরনো পাসওয়ার্ড আছে। এখানে কিন্তু আপনাদের যে নতুন পাসওয়ার্ডটি যে মেসেজ আকারে আসছে সেই মেসেজ আকারে যে পাসওয়ার্ডটি সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে কিন্তু লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে যে পাসওয়ার্ডটি বসাবেন সেটা ভালো করে দেখে নেবেন। আর উপরে আপনাদের যে আইডি সেটা আইডি এখানে থেকে যাবে, আইডিটা আপনি দেখে নেবেন। আর এখানে পুরনো পাসওয়ার্ডটি থাকবে, এটা এখানে আপনি জাস্ট এটা মুছিয়ে দিয়ে আপনাকে কিন্তু নতুন পাসওয়ার্ড দিতে হবে। এটা আপনি মুছবেন প্রথমে, মোছার পর নতুন পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। লগ ইন করে দিলে কিন্তু এরকম করে দেখাবে ইউজার অথেন্টিকেশন সাকসেসফুলি, এটা আপনাদের শো করাবে। এইভাবে করবেন, তারপরে আপনারা ওকে করবেন। ওকে করলেই কিন্তু আপনাদের সমস্ত কাজ আপনারা এখন করতে পারবেন। আপনি এখন যে কোনো জায়গায় যাবেন সেখানে সেখানে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো অবশ্যই আপনারা যখন নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন হবেন তখন অবশ্যই ডাটা সিঙ্ক্রোনাইজে গিয়ে আপনি কমপ্লিট ডাটা বা মাস্টার ডাটা কম ডাউনলোড করে নেবেন, তাহলে আপনি আপনার কাজটি খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আর যে আপডেটের কথা বলছিলাম, এরপর পরের ভিডিওগুলোতে আমি এক এক করে আপনাদের বেতন সম্পর্কে, আপনাদের কবে আপনারা টাকা পাবেন, কতগুলো করে দল আপনারা একসঙ্গে আপলোড দিতে পারবেন বা আপলোড দেওয়ার জন্য কি কি নিয়মকানুন চলে এসে, নতুন দল, নতুন সদস্য, ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভের জন্য কি কি নিয়ম চলে আসছে। আর বিশেষ করে নতুন একটি ভিডিও বানাবো আমি, সেটা হচ্ছে কোনো দলের সদস্য যদি বাদ পড়ে যায় বা মারা গিয়ে থাকে এবং সেই সদস্য যদি দলের কোনো পদে থাকে, যেমন কোষাধ্যক্ষ, সম্পাদক, সেক্রেটারি, সভাপতি, এই সমস্ত পদে যদি থাকে, তো তাকে কীভাবে ইনঅ্যাক্টিভ করবেন সেই প্রসেস নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও চলে আসবে। তো এইভাবে আমি ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদের সামনে নতুন নতুন আপডেট নিয়ে চলে আসবো I T C R P সম্পর্কে। তো আজকে এটা এতটুকুই ছিল, এই আপডেটটি আজকে আপনাদের জানালাম। তো দেখা হবে পরের ভিডিওতে বা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।